অতি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষক নারীদের বোরকা এবং হেজাব নিয়ে বিরূপ মন্তব্য করেছেন এবং তিনি তার ওয়ালে এ ধরনের পোস্ট প্রায় করে থাকেন এই ব্যক্তি সম্পর্কে আপনার মন্তব্য কি দেখুন এই বিষয়টি বেশ ব্যাপকভাবে প্রচারিত হয়েছে সমালোচিত হয়েছে বিতর্কের জন্ম দিয়েছে আমরা দেখেছি একজন বেশ বয়োজ্যেষ্ঠ সাবেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি বোরকাপোড়া মেয়েদের বোরকা এবং হেজাব নিয়ে উৎসাহ প্রকাশ করেছেন বিরক্তি প্রকাশ করেছেন অবাক করা বিষয় হলো যে তিনি তার ফেসবুক ওয়ালে যে সমস্ত পছন্দের তালিকাগুলো দিয়ে রেখেছেন বলে বিভিন্ন পোস্ট আমরা দেখতে পেয়েছি সেগুলো দ্বারা বোঝা যায় তিনি আসলে অশ্লীলতা এবং নারীকে জাস্ট শুধুমাত্র এটা উপভোগের বস্তু মনে করা মানুষের মর্যাদা না দিয়ে শুধুমাত্র এটাকে একটা উপভোগের আইটেম মনে করা এটা তার যেন নেচারে পরিণত হয়েছে তো এই ধরনের মানুষ তো আসলে বোরকার প্রতি তাদের উৎসাহ প্রকাশ করাটাই স্বাভাবিক কারণ বোরকা যারা পরে থাকে তাদেরকে মনের মতো তাদের দ্বারা হারাম স্বাদ নিতে পারেন না তাদের নিয়ে বা কল্পনা জল্পনা করা নোংরা চিন্তা করা সুযোগ পান না এই জন্য তাদের তো এগুলো নিয়ে উৎসাহ প্রকাশ করাটাই স্বাভাবিক আলাহতালা আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করুন এই ধরনের হাতে গোনা কিছু ইস্তাম বিদ্বেষী কিছু নাস্তিক কিংবা ইস্তামের প্রতি যাদের অ্যালার্জি আছে এ ধরনের মানুষগুলোর কাছে যেন জিম্মি হয়ে গেছি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেখানে ধার্মিক এবং স্বাধীনতা পছন্দ করে মুসলিম অমুসলিম নির্বিশেষে সেখানে এ ধরনের কিছু মানুষ তাদের ন্যূনতম লজ্জাটুকু পর্যন্ত এই পোশাক আশাক আমরা দেখেছি যে পোশাক আশাক শতভাগ পশ্চিমা কিন্তু তিনি মেয়েদের করেছেন এবং বাঙালি নিয়ে প্রশ্ন তুলে ধরছেন তো বোরখা থাকলেও যদি কোনো মেয়ের বাঙালি আনা প্রশ্নবিদ্ধ হয় তাহলে তার যে পোশাক আছে যেটা অবাঙ্গালিয়ানা পোশাক পশ্চিমা পোশাক তার কারণে তার বাঙালি নিয়ে প্রশ্ন ওঠে না তো এদের দিন শেষে আমরা দেখি যে এদের মূল সমস্যার জায়গাটা হলো যে ইসলামের প্রতি তারা বিদ্বেষ টারণ করে মুসলমানদের প্রতি বিদ্বেষ টারণ করে এদের অনেকে দেখে নাস্তিক দাবি করে এরা আসলে মূলত ইসলাম বিদ্বেষী নাস্তিক নয় নাস্তিক হলে তো অন্য সব ধর্মের প্রতি তার সমান দৃষ্টিভঙ্গি হওয়ার কথা আপনি দেখবেন দিন দিনে শুধুমাত্র ইসলাম নিয়ে তাদের সমস্ত মাথা ব্যথা অন্য কোনোটা নিয়ে তাদের কিন্তু মাথা ব্যথা নেই আহ অন্য অনেক ধর্মে বিশেষ করে খ্রিস্টান ধর্মে যদি আপনি বলেন যৌনতা যৌনাচারের অনেক ব্যাপারে পড়া আছে সেখানে খ্রিস্টান ধর্মের কোনো পাদ্রীদের নিয়ে তাদের কখনো মাথা ব্যথা দেখবেন না তাদের সমস্ত মাথা ব্যথা দেখবেন মুসলমানদেরকে নিয়ে আলেম আমাদেরকে নিয়ে দিন যারা প্র্যাকটিস করতে চান তাদেরকে নিয়ে তো এই ধরনের মানুষগুলো আমাদের দেশের জন্য অভিশাপ এরাই আমাদের দেশকে আজকে বারোটা বাজিয়ে ছেড়েছে আমাদের সমাজটাকে উচ্ছন্ন যাওয়ার পথে তারা নানাভাবে ভূমিকা পালন করছে এদের কবল থেকে আমাদের দেশকে আল্লাহ তালা হেফাজত করুন আমাদেরকে আল্লাহ তালা যা যার দায়িত্ব পালন করার তৌফিক দান করুন সাইফুল্লাহ সাহানাতে লিখেছেন হিংসা অহংকার থেকে বেঁচে থাকার উপায় কি হিংসা এবং অহংকার এই দুটি কিন্তু খুবই ভয়াবহ অপরাধ এবং কবিরা গুণা সৃষ্টি জগতের প্রথম অপরাধ যেটি সংগঠিত হয়েছে সেটি হলো যে হিংসা এরপরে অহংকার ইবলিস আদম আসর ইসলামের শ্রেষ্ঠতা এবং মর্যাদা দেখে হিংসা করেছে এবং অহংকার করেছে এই জন্য হিংসা এবং অহংকার এই ব্লিজে পরিণত করেছে এই জন্য এগুলো থেকে বেঁচে থাকতে হবে হিংসা বলা হয় কারোর কল্যাণ দেখার পর নিজের মধ্যে খারাপ লাগা কাজ করা কিংবা কারোর কল্যাণ দেখার পর সেটাকে হিংসা করা তার থেকে সে কল্যাণটা দূরীভূত হয়ে যাওয়ার কামনা করা এটাই হিংসা আর অহংকার হলো অন্য তুলনার নিজেকে শ্রেষ্ঠ মনে করা অন্যদেরকে তুচ্ছ মনে করা এগুলো হলো অহংকার তো হিংসা এবং অহংকার এগুলোর থেকে বাঁচার জন্য বিশেষ করে হিংসা থেকে বাঁচার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আরও বিশেষ করে দোয়া করতে হবে তার কল্যাণ কামনা করতে হবে যত বেশি তার কল্যাণ কামনা করবেন তার জন্য দোয়া করবেন তত বেশি তার প্রতি যে হিংসা আছে সেটা তত দ্রুততার সাথে দূর হয়ে যাবে বিধায় কারোর প্রতি হিংসা হলে আরো বেশি বেশি করে তার কল্যাণ কামনা করা উচিত নিজের ইচ্ছার বিরুদ্ধে তার জন্য দোয়া করা উচিত এর মাধ্যমে আশা করা যায় আল্লাহ নিজের মনের মধ্যে থাকার হিংসা দূর হয়ে যাবে এর পাশাপাশি অহংকার থেকে বাঁচার জন্য কোনো ব্যক্তিকে না করা এবং সত্য জানার পরে স্বীকার করতে না করা এগুলোর কসরত করা উচিত এবং আল্লাহ তার কাছে দোয়া করা যেতে পারে আল্লাহ আলনি হে আল্লাহ আপনি আমাকে আমার নিজের চোখে নিজের চোখে আপনি আমাকে ছোট করে দিন এবং অন্যদের চোখে আমাকে আপনি বড় করে দিন এই মর্মে কাছে দোয়া করা যেতে পারে ইনশাআল্লাহ এই মাধ্যমে আশা করা যায় আল্লাহ তালা আমাদেরকে বিনয়ী হওয়ার তফিক দেবেন এবং অহংকার থেকে মুক্তি দান করবেন মাহিয়া মাহিয়া আপনি লিখেছেন অজু করার পর চুল দেখা গেলে কি ভেঙে যাবে অজু করার পর যদি চুল দেখা যায় তাতে ভঙ্গ হবে না কারণ নেই ওজু ভঙ্গের সাথে মূলত পবিত্র অপ অপবিত্র হওয়ার সম্পর্ক রয়েছে অর্থাৎ যদি কেউ অজু করার পর তার পবিত্রতা নষ্ট হয় সেটা পেশা পায়খানা করার মাধ্যমে হতে পারে কিংবা বায়ুত্যাগ করার মাধ্যমে হতে পারে ঘুমের মাধ্যমে বায়ুত্যাগের সম্ভাবনা তৈরি হয় তার মাধ্যমে হতে পারে রক্ত ইত্যাদি বের হওয়ার মাধ্যমে হতে পারে কিন্তু চুল দেখা গেলে এখানে আসলে শরীরের কোনো অপবিত্র বস্তু সেখানে বের হওয়ার ব্যাপার হওয়ার মতো ঘটনা ঘটে না যার কারণে এটি অজু ভঙ্গের কোনো কারণ নয় মা বোনদের অজু করার পর চুল দেখা গেল মাথার আহ কাপড় খুললো এমনকি পোশাক আশাক পরিবর্তন করলেন তাতেও কিন্তু অজু ভঙ্গ হবে না নয়ন হাসান জয় আপনি লিখেছেন আপন জেঠা অর্থাৎ বাপের ভাই আপন জেঠার ছেলে আমার জেঠাতো ভাই জেঠার মেয়ে আমার ভাস্তি হয় আপন জেঠার ছেলের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কি না বলবেন সৈরেফেরান সহকারে বাহিনয়ন আপনার প্রশ্নের উত্তর হলো যে আপন চাচাতো ভাই জেঠাতো ভাই জেঠাই বলে না কি কথা প্রযোজ্য হবে আপন চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে এটা না জায়েজ কোনো কাজ নয় আমরা এর সবচেয়ে সুস্পষ্ট দলিল পাচ্ছি আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের নিজের জীবনীতে নবী করিম সাল্লাহ আলি তিনি বিয়ে করেছেন তার কন্যা ফাতেমা আল্লাহ তালাকে বিয়ে করেছেন তার তারই ভাতিজা সরি তারই চাচা তো ভাই আলী রাজিয়াল তাল আনহু তো চাচা তো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ রয়েছে অতএব আপনার যেটা তো ভাই বা চাচাতো ভাইয়ের মেয়েকে আপনি বিয়ে করলে সেটি জায়েজ হবে এটি না জায়েজ কোনো কাজ হবে না বরং এটি জায়েজ কারণ চাচাতো ভাইয়ের মেয়ে সে কিন্তু মাহারাম না গারে মাহারাম যেহেতু গারে মাহারাম তাকে বিবাহ করা জায়েজ আছে অর্থাৎ তার সাথে আপনার পর্দা প্রযোজ্য রফিকুল ইসলাম লিখেছেন আমি প্রায় সময় আমার দুই ছেলেকে নিয়ে বাসায় নামাজ পড়ি আমার এক ছেলের বয়স দশ বছর অন্য ছেলের আট বছর এতে কি জামাতের নামাজ আদায় সব হবে নাকি আমাকে মসজিদে গিয়েই সালাত আদায় করা উচিত ভাই রফিকুল ইসলাম মসজিদে গিয়ে সালাত আদায় করা উচিত আপনার কারণ একজন সাহীদিকে একটা আচার বর্ণিত হয়েছে আচল আতা লিজারিল মসজিদে ফিল মসজিদ মসজিদে যিনি প্রতিবেশী হবেন তার নামাজ হবে না মসজিদে গিয়ে নামাজ আদায় না করলে তো এই জন্য আপনার মসজিদে গিয়ে সালাত আদায় করা উচিত এবং বাপ বেটা উভয়েরই এক্ষেত্রে আন্তরিক হওয়া উচিত যে মসজিদে গিয়ে সালাত আদায় করবেন কারণ সমাজের অন্যান্য মানুষের সাথে জামাত আদায় করা এটাই জামাতের উদ্দেশ্য আদায় করাটা পূরণ করে না সে উদ্দেশ্যকে তবে কখনো জামাত মিস হয়ে গেছে তখন এক একই না পড়ে অবশ্যই বেটা জামাতের সাথে আদায় করবেন বা মসজিদ এত দূরে যে সেখানে যাওয়াটা দুঃসাধ্য কষ্টসাধ্য সেক্ষেত্রে আপনি বাসায় আদায় করলেন এটি জায়জ হতে পারে কিন্তু সাধারণত মসজিদে গিয়ে আমাদের জামাতের সাথে সালাদ আদায় করার চেষ্টা করা উচিত এমনি বাবলু মরা লিখেছেন ইমাম সাহেব নির্দিষ্ট সময়ের চেয়ে একটু দেরিতে আসেন এই সময় দেরি না করে কেউ কি নামাজের ইমামতি করতে পারবে নাকি অপেক্ষা করবে ইমাম তিনি যদি মাঝে মধ্যে বা হঠাৎ এরকম করেন যে তার একটু দেরি হচ্ছে তাহলে সেক্ষেত্রে ইমামের জন্য অপেক্ষা করাটাই হলো সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম একদিন এশার সালাত আদায় করতে আসতে তার একটু বিলম্ব হয়েছে এর মধ্যে সাহাবিদের অনেকে মসজিদে নবীতে শুয়ে পড়েছেন অনেকে ঘুমিয়ে পড়েছেন নবী সাল্লাহ আসলাম আসার পর আবার প্রস্তুত হয়ে সালাতে সামিল হয়েছেন তো এই জন্য ইমাম সাহেবের যদি কখনো দেরি হয় সাধারণত দুই বা এক মিনিট দুই মিনিট চার মিনিটের বেশি দেরি হয় না যদি এরকম কালে ভদ্রে কখনো দেরি হয় তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেবের জন্য অপেক্ষা করাটাই হলো সুন্না আমরা যথাসম্ভব চেষ্টা করব ইমাম সাহেবের জন্য অপেক্ষা করার আর যদি প্রায় এরকম করেন তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেবকে সতর্ক করা যেতে পারে সাবধান করা যেতে পারে ইমাম সাহেবকে আহ বলা যেতে পারে যে এটি মুসল্লিদের কষ্টের কারণ হয় আহ সেটুকুই ইনশা আল্লাহ আশা করি যথেষ্ট হবে তার সংশোধনের জন্য তারপরে যদি নিয়মিত এরকম করতে থাকেন তাহলে কর্তৃপক্ষ চাইলে সেই ইমাম যার টাইম জ্ঞান নাই বা তিনি এরকম নিয়মিত দেরি করেন তাতে মানুষের অসুবিধা হয় তখন সেক্ষেত্রে তার বিকল্প কোনো ব্যক্তিকে নিয়োগ দিতে পারেন